Kolkata Europe উড়ান পরিষেবার প্রস্তাব, বিধানসভায় শাসক বিরোধী ঐক্যমত্য। বাংলার মুকুটে যুক্ত হতে চলেছে নতুন পালক। A1 city কলকাতার সঙ্গে ইউরোপের আকাশপথে যোগাযোগ গড়ে তোলার নয়া উদ্যোগ নজরে আসছে। বৃহস্পতিবার বিধানসভায় উড়ান পরিষেবা সংক্রান্ত প্রস্তাব নিয়ে জোরালো আলোচনার পরই আশার আলো দেখা যাচ্ছে। বর্তমানে শিল্প বাণিজ্যের দুয়ার খুলছে। আমেরিকার মতোই ইউরোপের বিভিন্ন দেশ বাংলাকে শিল্পের সেরা গন্তব্য বলে মনে করছে। তাই বাণিজ্যের বিস্তার আর রোজগারের সংস্থান নিশ্চিত করতে এই ধরনের উড়ান পরিষেবা যে বিশেষ ভূমিকা নিতে পারে সে ব্যাপারে নিশ্চিত শিল্পমহল। উল্লেখ্য, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা। আন্তর্জাতিক বিমানবন্দর হওয়া সত্ত্বেও বর্তমানে সরাসরি কলকাতা ইউরোপ বিমান পরিষেবা চালু নেই। কলকাতা ইউরোপ বিমান যোগাযোগ গড়ে তোলার প্রস্তাব রাজ্য সরকারের। চন্দ্রিমা ভট্টাচার্যের প্রস্তাবকে সমর্থন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। উড়ান পরিষেবা নিয়ে ঐক্যমত্যে পৌঁছল শাসক বিরোধী দুই শিবিরই। ইউরোপের সঙ্গে কলকাতার সরাসরি বিমান যোগাযোগ চেয়ে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করতে বিধানসভায় প্রস্তাব এনে সরব হন চন্দ্রিমা ভট্টাচার্য।
তাদের ফ্লাইট ছিল ডাইরেক্ট ফ্লাইট, যেটা ইউরোপিয়ান কান্ট্রিজ এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিভিন্ন জায়গায় যেত। তো এটা যদি করা হয় তাহলে এখানকার যারা মানুষ, যারা বিদেশে যান অথবা বিদেশের মানুষ এখানে আসেন, তাদের পক্ষে সুবিধে হবে। কারণ বিদেশের বহু মানুষ তো এখানে, যেমন দুর্গাপুজোর সময় আমরা দেখি বহু মানুষ আসেন এখানে, ট্যুরিজমের বিভিন্ন ক্ষেত্র আছে, তার জন্য আসেন, ব্যবসার জন্য আসেন এবং আসতে পারেন।
এই প্রস্তাবের ওপর আলোচনায় অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের আনা এই প্রস্তাবকে সমর্থন করেন বিরোধী দলনেতা। এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনায় সংশ্লিষ্ট মন্ত্রকে সরকারি প্রতিনিধি দলের সঙ্গে বিরোধী বিধায়করাও যেতে রাজি। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিরোধী দলনেতার এই মতামতকে স্বাগত জানান। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এই প্রস্তাবকে কেন্দ্র করে বিরোধী দলনেতা সিভিল এভিয়েশন মিনিস্ট্রির কাছে যাওয়ার পরামর্শ দিয়েছেন। এটা খুবই ভালো লাগলো। ফেডারেল স্ট্রাকচারের মাধুর্য এখন ওরা বুঝতে পারছে না। এয়ারপোর্টের জমি সবটাই কেন্দ্রের। আপনি যেটা বলেছেন, দুটো এগ্রিমেন্ট হয়েছে, কলকাতা আছে। আন্তর্জাতিক কানেক্টিভিটি আরো ভালো করে যাতে হয় সেই ব্যবস্থা করার জন্য বলছি।
ছাত্রছাত্রীরা যান, আসেন, পড়াশোনা করতে আসেন, তাদের পড়াশোনায় যেন অসুবিধা না হয় এইসব কারণের জন্য। এটা আজকে বিধানসভায় বিরোধী দলের যারা ছিলেন, মাননীয় বিরোধী দলনেতা, তার নেতৃত্বে সবাই সহমত হয়েছে।
2012 সালে আন্তর্জাতিক একটি এয়ারলাইন তাদের পরিষেবা বন্ধ করে। এখন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার একসঙ্গে হয়ে যদি এটা আলোচনা করি, আন্তর্জাতিক কানেক্টিভিটি বাড়াবার চেষ্টা করলে সেটাই জরুরি। Bureau report, Bangla Jago.